এই দেশ চলবে ইসলামী আইনে।
হাত পাখার সরকার
এই মুহূর্তে দরকার।
ফরিদগঞ্জে ইসলামী আন্দোলনের মনোনীত হাতপাখা প্রতীকের প্রার্থীর জনসভা অনুষ্ঠিত। মোশাররফ হোসেন ফারুক মৃধার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সত্য প্রকাশ্যে সদা জাগ্রত এমটিভি মিডিয়া। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনের ইসলামী আন্দোলনের মনোনীত হাতপাখা প্রতীকের প্রার্থী শাইখুল হাদিস আল্লামা মকবুল হোসাইনের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। রোববার আটই ফেব্রুয়ারি উপজেলার পৌর বাস স্ট্যান্ডে আয়োজিত জনসভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী আন্দোলন প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আলহাজ আশরাফ আলী আকন। এ সময় বক্তব্যে তিনি বলেন, দেশে ইসলামী শাসন ও মাদক সন্ত্রাস দুর্নীতিমুক্ত সুখী সমৃদ্ধ একটি রাষ্ট্র বিনির্মাণে ইসলামী আইনের কোনো বিকল্প নেই। ইসলামী রাষ্ট্র গঠনে বারোই ফেব্রুয়ারি তারিখে ইসলামী আন্দোলনের হাতপাখা প্রতীকে ভোট দিতে সকলকে আহ্বান জানান তিনি।
দুর্নীতি, সন্ত্রাস, মাদক মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী আইনের কোনো বিকল্প নাই। দুর্নীতি দুঃশাসন মুক্ত দেশ চাই, সন্ত্রাস মুক্ত দেশ চাই, চাঁদাবাজ মুক্ত দেশ চাই, দখলবাজ মুক্ত দেশ চাই। যদি আপনারা হাত পাখার পক্ষে ভোট দেন, একটি মাত্র দল যে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠা করতে চায়, তার নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, তার মার্কা হলো হাত পাখা মার্কা। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, মুক্তির একই পথ ইসলামী হুকুমত।
প্রার্থী শাইখুল হাদিস আল্লামা মকবুল হোসেনের সভাপতিত্বে ও ইসলামী আন্দোলনের উপজেলা শাখার সেক্রেটারি কে এম হুমায়ুন কবির রাজুর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদ, ইসলামী আন্দোলনের চাঁদপুর জেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা মাকসুদুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই সময় উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। সত্য প্রকাশ্যে সদা জাগ্রত এমটিভি মিডিয়া।